আরেকটি মামলায় আপনারা জানেন যে ঢাকা উত্তরের সাবেক অবৈধ মেয়র আতিকুল ইসলাম, তাকে উত্তরা পূর্ব থানায় একটি মামলায় তিন নয় চব্বিশ, এটা একটি হত্যা মামলা, এই মামলায় তদন্তকারী কর্মকর্তা তার বিরুদ্ধে আজকে দশ দিনের রিমান্ড প্রার্থনা করেন এবং তার আইনজীবীরা তার জামিন চেয়ে এবং রিমান্ড বাতিলের জামিন চেয়েছেন। বিজ্ঞ আদালত উভয় পক্ষের বক্তব্য শোনার পরে তার পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেন এবং আতিকুল ইসলামকে আরও দুটি মামলায় উত্তরা পশ্চিম তিরিশ নয় চব্বিশ এবং উত্তরা পূর্ব চার আট চব্বিশ, এই দুটি মামলাও একটা হত্যা মামলা আর একটি হত্যা চেষ্টার মামলা, এই দুই মামলায় তাকে এজাহারকারী আসামি হিসাবে তদন্তকারী কর্মকর্তা এই মামলায় গ্রেপ্তার দেখানোর জন্য আবেদন করেন এবং দুটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানোর আবেদন মঞ্জুর করা হয়। এবং আপনারা জানেন আরেকটি মামলা, সেটা হলো উত্তরা পশ্চিম দশ দুই চব্বিশ, এই মামলাটি হত্যা মামলা। এই মামলাটা ঘটেছিল আপনার পাঁচ আট চব্বিশ তারিখ তারিখে। সেটা বাংলাদেশের সবচেয়ে হত্যাযজ্ঞ যেখানে হয়েছিল, ছাত্র জনতা মারা গেছে, সেটা হলো আজমপুর আপনার বাস স্ট্যান্ডে। ওখানে সে এই একজন আন্দোলনকারী নিহত হয় এবং এই ঘটনার সঙ্গে মমতাজউদ্দিন আহমেদ মেহেদী, আওয়ামী লীগের সাবেক কার্যকরী সদস্য, তাকে এই মামলার সঙ্গে তদন্তকারী কর্মকর্তা তার যোগাযোগ এবং তার সহযোগিতা এবং তার সংশ্লিষ্টতা এবং তার সহায়তা ইত্যাদি খুঁজে পাওয়ার কারণে তাকে এই মামলায় তাকে গ্রেপ্তার করে। আজকে তাকে তদন্তকারী কর্মকর্তা এর আগেও তার জন্য তার বিরুদ্ধে রিমান্ড প্রার্থনা করেছিল, কিন্তু আজকে তার রিমান্ডটা শুনানি হয়, তাকে বিজ্ঞ আদালত তিন দিনের রিমান্ড মঞ্জুর করে তাকে তাকে তদন্তকারী কর্মকর্তা হেফাজত প্রদান করেন। এটা হলো উত্তরা পশ্চিম থানা মামলা হত্যা মামলা। এছাড়াও আজকে আজকে মোহাম্মদপুর তেইশ আট চব্বিশ একটি মামলায় সাবেক অবৈধ মন্ত্রী হাসানুল হক ইনু এবং মোহাম্মদপুরের তিনটি হত্যা মামলায় সাবেক অবৈধ এমপি সাদেক খান, সলিমুল্লাহ সলু, তাদেরকে এই চারটি মামলায় আজকে গ্রেপ্তার দেখানোর জন্য বিজ্ঞ আদালতে তদন্তকারী কর্মকর্তা দরখাস্ত দাখিল করেন এবং তার দরখাস্ত মোতাবেক তাদেরকে এই মামলাগুলোতে গ্রেপ্তার দেখানো হয়। এবং সাবেক অবৈধ মেয়র, উত্তরের মেয়র আতিকুল ইসলাম, তাকে উত্তরা পূর্ব তিন নয় চব্বিশ, এটা একটি হত্যা মামলা, এই মামলায় তার বিরুদ্ধে পাঁচ দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এবং উত্তরা পশ্চিম দশ দশ চব্বিশ, এটা একটি হত্যা মামলা, এই মামলায় আওয়ামী লীগের সাবেক কার্য কমিটির সদস্য মমতাজউদ্দিন আহমেদ মেহেদী, তাকে তিন দিন রিমান্ড মঞ্জুর করা হয়। এই
এগুলো তো বারবার রিমান্ড নেওয়া হচ্ছে কয়েক ধাপে ধাপে, কোনো তথ্য আসলে পাওয়া যাচ্ছে না বলছেন তারা, আসামি পক্ষের আইনজীবীরা বলছেন। এই দাবি আসলে তারা
এখানে এখানে তো তদন্তকারী কর্মকর্তা তদন্তের সময় তার তার তদন্তের বিষয়টা অনেকগুলো বিষয় তার আদালতে তো তার গোপন রাখার তার বিষয়টা তার আছে এবং তারা বলছেন যে বিভিন্ন মামলায় যেহেতু এটা আসলে এই সময় অনেকগুলো হত্যা হয়েছে, এই হত্যার সঙ্গে এইসব আসামিদের বিভিন্নভাবে তাদের জড়িত বিষয়টা চলে আসছে। আপনারা জানেন যে বাংলাদেশ বর্তমান সরকার বা সরকারের যে যে তাদেরকে যে গ্রেপ্তার এবং তাদের গ্রেপ্তারের যে প্রক্রিয়া এবং যে রিমান্ডের প্রক্রিয়া, এটা আমরা তাড়াহুড়া করে কোনো কিছু করছি না। এবং পুলিশ তদন্ত করে যদি কাউকে কোনো মামলার সঙ্গে জড়িত বিষয়টা নিশ্চিত হয় তখনই তাকে গ্রেপ্তার করা হয়। আপনারা দেখেন যে তারা সকলে অনেক আসামি বিভিন্ন জায়গায় পালিয়ে আছে, বিভিন্ন জায়গায় তারা অবস্থান করছে। তো কর্মকর্তা প্রথমে তিনি তদন্ত করেন, যে তদন্ত করার পরে যদি তিনি তার এই হত্যার সঙ্গে বা এই যে বৈদেশিক মুদ্রা বলেন আর বিভিন্ন হত্যার চেষ্টা বলেন এবং বিভিন্ন আরো যে ঘটনাগুলো আসছে এগুলোর সঙ্গে যদি তাকে সম্পর্ক পায় তখনই তাকে গ্রেপ্তার দেখানো হয় বা তাকে গ্রেপ্তার করা হয়।